আসেন তাড়াতাড়ি আসেন।
শোনো,
জি বলেন।
তোমার ভাই ভাবিরে ডাকো।
ভাই ভাবিকে লাগবে কেন? আপনাকে দাওয়াত দিছি না, আপনি ওখানে যাবেন, আপনি গেলে হয়ে যাবে। আর আমি আমার যোগ্যতায় বিয়ে করতেছি তো। আমার শ্বশুর বাড়ি তারা অনেক বড় লোক, সেইখানে যদি আমার ভাই ভাবি যায় আমার বিয়েটাই ভেঙে যাইব। আর আপনার পরিচয় আমি দিছি ওইখানে, বলছি আমাদের এলাকার চেয়ারম্যান আসবে, আপনার তো নাম শুনে চিনে ফেলছে, আপনি তো এলাকার গণ্যমান্য ব্যক্তি। আসেন আসেন, দেরি যেতেছে, আসেন।
ভাই এই আসো আসো আসো, কই তুমি? রেডি ছিল আমরা যাব।
কই যাবে তুমি?
কে তোর বিয়ায়?
আমি কি বলছি আমার বিয়ে তোমরা যাবা? হ্যাঁ, তোমরা ওই বাড়িতে গেলে কি আমার মান ইজ্জত থাকবে? হ্যাঁ, আমার বিয়েটাই তো ভেঙে দেবো। তোমার দেখা যায় কিরকম কামলার মতো দেখা যায়। আর ভাবি রে দেখলেই কইব যে কি জানো কাজের বিডি কইব।
সবসময় তুই দুষ্টামি করস ভাই,
কি এর দুষ্টামি করি তোমার লগে? তুমি কি আমার বিয়ে লাগো তোমার লগে দুষ্টামি করবো? ওই নিয়ে পরিচয় দিছি চেয়ারম্যান সাহেবের, তোমাকে পরিচয় দেই নেই। আমি আমার নিজের যোগ্যতা এত বড় হয়েছি, একটা ভালো চাকরি করি, আজকে বিয়েটাও ঠিক করছি। ভাই তোমরা এত গ্যাঞ্জাম করো না তো, ঘরের ভিতরে যাও।
কত কাম ফালাইতে হয়েছি, তোর ভাবি কি খুশি দেওয়াস না, রেডি হয়েছে যাই তোর বিয়ায়।
তোমরা আইসো কে? তুমি ঘরে জাস্ট জানানো দরকার জানাইছি। তোমরা আমার বাবা মা নাই দেখে তোমাকে জানাইছি, লেগে তোমরা ড্যাং ড্যাং গ্রামের থেকে শহরে আয় পড়বা। হ্যাঁ,
নতুন পাঞ্জাবি আমি উঠায় রাখছি, এটা তোর বিয়ায় পিন্ধা তোমার এখন পিন্ধে পিন্ধে আইছি।
এটা নতুন পাঞ্জাবি।
হ্যাঁ
আমাকে দারোয়ান আছে না, আমি যে ফ্ল্যাটটায় থাকি ওই দারোয়ানের মনে করো পাঞ্জাবি এর চেয়ে সুন্দর, ড্রেসগুলো অনেক সুন্দর। পরে দেখলে ভাই পরিচয় দেওয়া যাবো, কিন্তু তোমার আমার ভাই পরিচয় দেওয়া যাবো না। তুমি হয়েছো গ্রামের কামলা, সারা জীবন দিছো কামলা। তোমার চেহারা দেখছো একবারও? আয়না দাও, তোমার চেহারা দেখো তো কেমন দেওয়া যায়। ভাবি দেখছে ভাবির চেহারা কোনোদিন? বুঝলাম না, তোমরা সব পাগল হয়ে গেছো। যাও ভিতরে যাও, বউ আনবো দেখা দেখা গ্রামে চলে যাবা। যাও যাও যাও, ঘরের ভিতরে যাও।
অনেক তুই ছোট মানুষ বুঝবি, তোর ভাবি আছে আমি আছি, অনেক কত রঙের কথাবার্তা হইব।
আমি একটা শিক্ষিত ছেলে, আমি বুঝবো না তুমি অশিক্ষিত, তুমি বুঝা ফেলবা। আর আমি চেয়ারম্যান সাহেব যাইতেছে, তোমারে কি দরকার হইলে? হ্যাঁ, তোমারে কি পরিচয় করে দিব এনে? যদি মানুষ আমার জিগায় এটা কি হয়, তখন আমি কি কমু? এটা আমি বলতে পারবো তুমি আমার ভাই, আমার বড় ভাই, আমার আমার মার পেটের বড় ভাই, এই কথা বলতে পারবো? বললেই তো আমার বিয়াটা ভেঙে যাবো গা।
কে তোর ভাবির যে নতুন শাড়ি মার্কেটের থেকে কিনে এনে দিছিলাম,
ভাই এত ফাও পেঁচাল পারে না তো, ভিতরে যাও। আর ঘরের কি কাজ আছে? এই ভাবি ঘরের কি কাজ আছে? কাজগুলো সেরে রেখো। তুমি এক কাজ করো, আমার বাসর ঘরটা সাজাও, যাও।
তোর একটা বিয়া, এটার মধ্যে তোর ভাই ভাবি তোর ভাবি আমি যাবো না, এটা কোনো কথা কইলি তুই?
ভাই তুমি তো আসলে অতিরিক্ত কথা বাঁচাইতেছো, যাও তো ভিতরে যাও। এই ভাবি ভিতরে যাও, যাও। চেয়ারম্যান সাহেব চলেন তো, দেরি হয়ে যেতেছে গা।
রতন, আমরা কত আশা করে আছি তোর বিয়ে যাবো ভাই,
এত আশা কে তুমি গো? হ্যাঁ,
আমগো কি আর পোলাবান আছে তুই ছাড়া কর?
এই যে এই যে একটা ঢঙ্গের কথা, আজকে ছাব্বিশটা বছর ধরে এই কথা শুনতাছি যে আমার কোনো পোলাপান নাই, তুই আমার পোলা, হ্যান ত্যান। যাও তো ভাই ভিতরে যাও।
তোর হলে কত স্বপ্ন দেখছি তুই জানাস,
আমার কি ইচ্ছা করতেছে ভাই জানো, খালি বিয়া করতে যাবো কিছু কইলাম না।
তাই ভাই রাগ করিস না।
দেখছো তুমি না কইছো রতন তোরে মার মতো জানে তোমারে, আমার ভাই দেখি মনে হয়ে গেছে। কিরে ভাই,
কেমন হয়েছি? শহরে আইছি, বিভিন্ন ধরনের মানুষের সাথে মিশতে হয়। তুমি মতো ওই যে ওকির ফকিরের লগে আমার সম্পর্ক যদি এখনো বজায় রাখে আমার চলবো?
এটা এটা কোনো কথা কস তুই?
ভাই আছো ভাইয়ের জায়গায়, কি কথা কমু? তোমরা কামলা, তুমি কথা কয়ে লাভ নাই। চেয়ারম্যান সাহেব আসেন না, দেরি হয়ে যেতেছে, আসেন।
রতন তোর ভাবি অনেক আশা করে গ্রামে তো আইছে, আমরা আম করে লয়ে যা ভাই।
ভাই তোমার কইছি না, ভাবির যা কাজের বেডির মতো, তোমার যা কামলার মতো আমি ওই জায়গায় নিয়ে আমি পরিচয় দিতে পারবো না। তোমরা যাও তো, ভিতরে যাও।
এটি এটি কইস না ভাই, তোর তোর বড় করণের লেগে, তোর মানুষ করণের লেগে তোর ভাবি তো কোনো পোলা বানা লইল না। তুই ওর পোলা এটা বন্য করে সারা জীবন কয় আমার পোলার লেগা এটা করবো এটা করবো, ভালো মন্দ একটা দেশে রানলো কয় আরে রতন আইলে এটা খাইতো। এটা কি কস পাগলের মতো, তুই পাগল হয়েছিস ভাই?
কথা কম কম। আমি বড় চাকরি করি, বড় একজন অফিসার, আমি ভালো টাকা বেতন পাই, কিছু খাইতে মন চাইলে বড় বড় রেস্টুরেন্টে যাই। আরে এর ভাবি ফকিন্নির মতো এই হাতে এই হাতে তো খাইতে ঘৃণা করে, আমার ভাল লাগে না। আর তোমার বাড়িতে আমি যাই নাকি লিখে জানো, তোমার বাড়ির ভিতরে ঢুকলে গন্ধ, রাত্রের বেলা ঘুমানো যায় না, গন্ধ বিস্তা, হম চাদরের মধ্যে গন্ধ কয়, ওই বালিশের মধ্যে গন্ধ কয়, মনে হয় আমি চিমটি দিলে ময়লা উঠবো। যাও তো ভাই ভিতরে যাও, কথা কই না তো দেরি যেতেছে, যাও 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 যাও।
রতন তোর জীবনে একটা নতুন সিদ্ধান্ত নিতে যাইতেছ, এখানে তোর ভাবি মায়ের মতো, আমি তো তোর বাপের মতো, আমি ছোটবেলাতে তোর কোলে পিঠে করে মানুষ করছি এই দুইটা হাতে। তুই কস আমি পুরান জামা পিন্ধাইছি ভাই, তোর মতন জামা পিন্ধাইতে গিয়ে তো আমি এই যে এটা মনে হয় লইছিলাম এগারো বছর হয়েছে পাঞ্জাবিটা।
তোমার নাই সামদানি বন্ধ করবা। তাই ভাবি যাও তো, একটা শুভ কাজে যাইতেছি, বাধা দিতেছো। তোমরা আসলে অমঙ্গল, তোমরা চাও না যে আমার ভালো হোক।
মার মতো তুই তোর মার মতো ভাবির গায়ে হাত তুলতেছিস, কি করছ এটি
থাপড়াম কিন্তু অন্তরে, এতক্ষণ কিন্তু তুমি তুমি করে কইছি, কিছু কই নাই। এখন আরেকটু বাড়াবাড়ি করবি, তোর কানের নিচে মনে কর কইসা দুইটা থাপ্পড় দিমু। এই ভাবি লে যাও, ভিতরে লে যাও, পাগল ছাগল কোথাকার, আমার জীবনটা ধ্বংস করে লেছে, তেজপাতা করে লেছে আমার জীবনটা রে ওরা।
এই পাগল ছাগলে কিন্তু তোমার না খায় বড় করছে, ছোট এত বড় করছে, এত বড় এমন অনেকটা। এই বড় ভাই কষ্ট কামি কামলা কি দিদি করে তারপর তোমার মানুষ করছে, এত বড় হইছো, বড় প্রতিষ্ঠানে চাকরি করতেছে এখন।
আমার যোগ্যতাই করি, কেউ আমার শিখাই দেয় নাই কা, পড়ালে আমার যোগ্যতায় আমি করছি।
তা টাকাটা পাইছো কই? এই বড় ভাই তো তোমার টাকাটা দিছে কামলাগিরি কইরা।
ভাই? সারাটা দিন
ওইটার দায়িত্ব ছিল, ওইটা এই পাড়ার দায়িত্ব ছিল, পাড়ায় আমার বড় করছে। আমার বাপের সম্পত্তি ছিল না, হ্যাঁ এই সম্পত্তি খাই এই করে তো এই সম্পত্তিও খাইছে আর আমার একটু একটু কিছু দিছে। এই যাই তো যা সর, কি কইব তোরে?
এটি কইস না ভাই, আব্বাই মরছে মায় মরছে, ওসমলা তুই ছোট, তোর সময় তোর আড়াই বছর না তিন বছর, এই তোর ভাবি তোরা কোলে পিঠে করে এত বড় করছে, তোর আমি ঢাকা করে পাঠাইছি, তোরা আমি হোস্টেলে দেখা পড়ালেখা করাইছি, আমি একটা ভালো লোক জীবনে
তুই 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 এত কথা কস কি লিগা, এত কথা কস কি লিগা? হ্যাঁ হারামজাদার বাচ্চা, আইছিস কি আমার আমার আড্ডি মাংস খাইতে, আমার জ্বালাইতেছিস? মানুষের মানুষের কাছে কি পরিচয় দেবো? হ্যাঁ মানুষ জানে আমার বাড়িতে চার পাঁচজন লোক কাজ করে, আমার শ্বশুর বাড়ির লোকজন জানে। আয়া যদি তোকে দেখে, এক কাম করবি, আমার বউ আইবো, এরপরে তোর বাইরে যাবি হেনতে। আমি বলে দিলাম বাসা ফাঁকা হন থাক, একটু পরে বাইরে যাবি।
দেখছো এই আমার ভাই, ওর লাগে আমার জীবনে আমি ভালো বাচ্চা লইলাম না, ওরে মানুষ করার চিন্তা করে জীবনে কিছু করলাম না।
না হাসান দাসকে তুই না হাসান দাসকে, হ্যাঁ তুই না হাসান দাস কি লিগা?
তুই এরি করিস না রতন, তুই এরি করিস না ভাই, তুই ভাইয়ের লাগে এরকম ভাবে করতিস।
আমার ইচ্ছা করতেছে জুতাটা তোর আমি বাইরে কতক্ষণ। হারামজাদার বাচ্চা, কি শুরু করছস তুই? হ্যাঁ আমি আর বিয়ে করতে যাবো, ও শুরু করে দিছে এনে নাটক সিনেমা শুরু করে দিছে। ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
চলো চলো আপনার জায়গায় তুই সুখে থাক, তোর দোয়া করে তুই আর তুই দোয়া করবো, তোর আল্লাহ সুখ থাক। তুই
তোর দোয়ায় আমার কিচ্ছু আয় যায় না। তুই দোয়া করলি কি না করলি কি, আমার পিছনে অনেক মানুষের দোয়া আছে। যে আমার শ্বশুর আছে না, এই দিন আতুড়ে আমার সামনে দোয়া করছে, আমার বউ আমার অনেক ভালো চায়, আমার শ্বশুর অনেক ভালো চায়, খালি বিয়েটা কইরা লই না। যা তোর যা হন সব,
এই যে নতুন পোশাক, এই যে সুন্দরভাবে থাকা, এই যে এত সুন্দর এই দেহ, এই যে সুশিক্ষা শিক্ষিত হইলি, মানুষের মতো মানুষ হইলি, কার কারণে? তোর মানুষের মতো মানুষ করানোর জন্য পিছে কি কারো ত্যাগ নাই?
কোনো ত্যাগ নাই, কেউ করে নাই।
কেউ তোর জন্য ত্যাগ স্বীকার করে নাই? তোর এই ভাবিটার জীবনটা শেষ করে দিল, একটা বাচ্চা লইল না এই আজকে ছাব্বিশ বছরে।
কচুটা করছে আমার লিগা, কচু কচু ওইটা করছে কি লিগা তুই বুঝছ না? হ্যাঁ তোর সংসার জানে থাকতে পারে, খাইতে পারে ভালো কইরা, এর লিগা করছে, তুই বুঝছ না কি লিগা? আর তুই
তোর আমি সুশিক্ষা শিক্ষিত বানাইছি বড় ভালো লাগে, তুই তাকে ব্যবহার করানোর লেগে এই সুশিক্ষা শিক্ষিত হইছিস।
তোর জুতাটা দেওয়ার কাম এখন, তুই আমার এখন পর্যন্ত আটকে রাখছস। একটু পর আমার শ্বশুর বাড়িতে ফোন দিয়া লাগবো।
তুই খবর দিলি গা ভাই আমি বিয়ে করতেছি, এই খবরটা তোর জানার দরকার ছিল কি?
আমি তোরে খবর দিছি যে ভাই আমি বিয়ে করতাছি, হেলে কি তোর ঢাকায় এখন লাগবো? হ্যাঁ তোর ঢাকায় এখন লাগবো? তোর কি কইছি যে তোর সারা বিয়ে আটকায় থাকবো? তুই কি লিগা ঢাকায় আইছস? হ্যাঁ কি লিগা আইছস তুই ঢাকায়? হারামজাদা, এই এটা লো ঘরে যা, ঘরে যা, ফকিন্নির বাচ্চা, যা দেখ কিরম চেহারা রে, লোকে কয় গন্ধ। চেয়ারম্যান সাহেব আপনি কিছু মনে করেন না, আসেন আসেন।
যা দোয়া করি আল্লাহ তারা সুখী রাখুক। চলো আমরা যাই।
অপমান অপদস্থ লেগে তা ঢাকা শহরে না।
বসো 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 এখানে। এই
চেয়ারম্যান সাহেব চলেন তো, দেরি হয়ে যাচ্ছে,
কোথায় যাবো?
আপনার জন্য সবাই ওয়েট করতেছে। আপনার দোয়া ছাড়া তো মনে করেন আমি বিয়েই করতে পারবো না। আপনি দোয়া করলে আমি সারা জীবন সুখে থাকবো।
একটা অমানুষের লগে আমি যাবো?
বুঝলাম না, বুঝলাম না।
হ্যাঁ, যে অমানুষের মায়ের পেটের বড় ভাই বা পিতৃতুল্য, বাপ মা মরার পরে সেই ছোট থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বড় করে মানুষ করলো, সুশিক্ষা শিক্ষিত করলো, যে তার নিজের জীবনের সুখের দিকে তাকাইলো না, একটা সন্তান নিল না, যে ভাইয়ের প্রতিষ্ঠিত করার জন্য সর্বস্ব শেষ করে দিল, সেই ভাইয়ের যে নির্যাতন করে, অত্যাচার করে, অপবাদ দেয়, মাতৃতুল্য ভাবির গায়ে হাত তুলে, পিতৃতুল্য ভাইয়ের গায়ে হাত তুলে,
আরে লোভী চেয়ারম্যান সাহেব, এত লুভি, ও সবচেয়ে বড় লুভি।
অসভ্য বেয়াদব কোথাকার, এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এত নাটক দেখলাম আমি।
চেয়ারম্যান সাহেব,
চুপ, একটা কথা বলবি না, খবরদার, একটা কথা বলবি না।
আপনি আমার বাবার বয়সী, আমি আপনার বাবা হিসাবে মানি।
আমাকে রাজি খুশি করার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে প্লিজ করার জন্য তুমি আমার আমার পরিচয় দিয়া ওইখানে বিয়ে করতেছো। হ্যাঁ, আমার পরিচয় পরিচয় না, সবচেয়ে বড় পরিচয় হলো তোর ভাইয়ের। আজকে তুই যেখানে দাঁড়ায় আসছ, যে সমাজে তুই প্রতিষ্ঠিত হয়েছস, এর কোনো দায়িত্ব থাকতো না।
বিশ্বাস করেন এগুলা যা করছি আমার পরিচয়।
তুই রিক্সা চালাইতি, ভ্যান চালাইতি, তোর ভাই তোরে মানুষ করতে গিয়ে একটা ভালো কাপড় পর্যন্ত গায়ে দেয় নাই। তোর বাবা এতটুকু সম্পত্তি রেখে গেছে যেগুলির কোনো মূল্য ছিল না, ও হাড় ভাঙা পরিশ্রম করে ওই সম্পদ তিলে তিলে গড়ে তুলছে এবং তোরে মানুষের মতো মানুষ করে গড়ে তুলছে। আর আজকে তুই বিয়ে করতে যেতেছস, তোর সেই মায়ের পেটের বাইরে, পিতৃতুল্য বাইরে তুই অস্বীকার করতেছস। আরে
চেয়ারম্যান সাহেব একটু শুনেন, ওইটা ওর দায়িত্ব ছিল। আমার বাবা যখন মারা গেছে, আমার মা যখন মারা গেছে, ও রাতে নাকি আমার তুইলা দিয়া গেছে, হ্যাঁ আমার ছেলেটাকে মানুষ করিস। ওই যে কথা রাখছে বাবা আমার কথা রাখছে, ওই তো না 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 আমারে তো বড় করে নাই, আমার বাবা আমার দায়িত্ব পালন করছে।
তোর কোনো দায়িত্ব নাই, তোর কোনো দায়িত্ব নাই, বড় ভাইয়ের উপর তোর কোনো দায়িত্ব নাই। তোরা যে আজকে মানুষের মতো মানুষ করে তুললো, তুই ভালো বেতনের চাকরি পাইছস, লক্ষ লক্ষ টাকা কামাইতেছস, ভালো আলিশান পরিবেশে থাকতেছস, এগুলি সব কিছুর পিছনের মূল কারিগর হলো তোর ভাই।
কিসের দায়িত্ব?
আর তোর কোনো দায়িত্ব নাই, তোর কোনো দায়িত্ব নাই। ওই মেয়ে তুই কিভাবে বিয়ে করস আমি দেখুম, আর তুই এই সমাজে কিভাবে বসবাস করস সেটা আমি দেখে নেবো। তোর মতো কুলাঙ্গার ভাই যেন পৃথিবীতে আল্লাহ পাক কারো ঘরে না দেয়, কোনো ভাইয়ের ভাই কইরা।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনি রাগ করেন না, আমার ছেলের মধ্যে ছোট মানুষ, আরে মাফ
এই বসে এখানে।
তুই তো চাইছিস এটা মানুষের কাছে।
করে দেন,
ভাইয়ের গায়ে হাত তুলো এতক্ষণ, এখন আবার পা পর্যন্ত তুলছো। কত বড় বেয়াদব তুই!
আরে মাফ করে দেন আপনি চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, এই কত বড় বেয়াদব! এই বসেন আপনি এখানে, বসেন এখানে। কেন গায়ে হাত তুলছো? এই কেন গায়ে হাত তুলছো? তোর সকাল বিকাল চব্বিশ ঘন্টা জুতা পেটা করা উচিত। আরে তোর ভিতরটা একটু কাঁপে না, বুকটা একটু কাঁপে না? যে বড় ভাই সন্তানের মতো করে মানুষ করলো, তোরে মানুষ করতে গিয়ে একটা সন্তান পর্যন্ত সে নিল না, আর সেই ভাইয়ের গায়ে কি করলি এখন? হাত তো তুলছস, লাথি পর্যন্ত মারলি। তুই কত বড় মানুষ একটা বার ভাবছো? তোর কোনো অস্তিত্ব থাকতো? কোনো অস্তিত্ব থাকতো? কিচ্ছু থাকতো না। তোর মতো কুলাঙ্গার এখন আমাদের সমাজে প্রত্যেকটা ঘরে খুঁজলে দুই একটা পাওয়া যাবে। এখনো সময় আছে, তো ভাইয়ের কাছে মাপ চা। আল্লাহর আরশ থেকে ধ্বংস হয়ে যাবি, ধ্বংস।
এই এই মুহূর্তে বাইরে, আমার বাড়িতে বাইরে বাইরে, আমার বাড়িতে কোনোদিন আবি না, বাইরে। বুঝছিস কি লিগা?
আমার গায়ে হাত দিস, আমার গায়ে হাত দিস।
চেয়ারম্যান সাহেব দেন, এটা আমার ফ্যামিলির ব্যাপার, আমার ফ্যামিলির ব্যাপার।
আমার বাসায় যাবি, আমার বাসায় যাবি, তোর ফ্যামিলির ব্যাপার।
আপনি না
আমি একজন চেয়ারম্যান, আমি একজন সম্মানী ব্যক্তি, আমি মানুষের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার।
তুই কত বড় কুলাঙ্গার, তুই আমার ভাবতে অবাক লাগতেছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব ওই আমার ছেলের মতো, আমার ছেলে, ছোট ভাই, আমার ছেলে, আরে ক্ষমা করে দেন, আরে ক্ষমা, আর বিয়ে, আর বিয়েটা করা।
চলেন আপনারা আমার বাসায় চলেন। এই বেটা, তোর বিয়েতে আমি যাব না, আমি যাব না। এবং আমার এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তি তোর কোনো কাজে, শুধু বিয়ে না, তোর কোনো কাজেও আসবে না। এবং তোর সাথে আজকের থেকে আমাদের সমস্ত কথা, আলাপ আলোচনা যা কিছু আছে সব কিছু বন্ধ। এবং তোর এই ঘটনাটা আমি পুরো এলাকায় প্রচার করব, যাতে তুই লজ্জায় কারো কাছে মুখ দেখাইতে না পারস।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনি এটা করেন না, ও ছোট মানুষ বুঝে না।
চলেন।
চেয়ারম্যান সাহেব
বেটা যা, বেরো ঘর তো বেরো, যা বেরো।
আবার গায়ের দেশকে, এই এই বারবার গায়ের দেশকে,
আমরা যাইতেছি গে চেয়ারম্যান সাহেব,
মায়া দেখাইতেছো, আমার সবকিছু ভাঙ্গা চুরা নষ্ট করে দিয়ে মায়া দেখাইতেছো।
চলো আমরা যাই গে। চেয়ারম্যান সাহেব আপনারা বিয়ে করার নিয়ে
চরম বেয়াদব একটা, চরম বেয়াদব, অসভ্য কথাকার, ফাজিল বেয়াদব।
আর মাইরেন না, মাছ মেরে হাত নষ্ট করার দরকার নেই, চলো।
আসো, থাক তুমি রাগ করে না।
আবার টাকা টাকা রেসেস আবার।
চেয়ারম্যান সাহেব আমরা যাইতেছি ঘর, আপনি বিয়ে কর।
চলুন, আপনি আমার বাসায় যাবেন এখন, আমার বাসায় বেড়াবেন, খাওয়া দাওয়া করবেন, রেস্ট নেবেন, তারপর আমি আপনার গ্রামে যাওয়ার ব্যবস্থা করে দেবো। চলেন। অসভ্য কথাকার, চলেন। ভবিষ্যতে কোনো কাজে যদি আমার ডাকবি না, তোর চোখ তুলে ফেলাম। বেয়াদব কোথাকার।
গেছে ডি ফকিন্নির বাচ্চারা আমার মা ইজ্জত সব খেয়ে ফেলাইছে। কি করবো এখন? চেয়ারম্যান সাহেব না গেলে তো আমার বিয়ে হইব না। আমার শ্বশুরের কাছে বড় মুখ করে আইছি, চেয়ারম্যান আমার উকিল বাপ দিমু, কিচ্ছু করার নাই। চেয়ারম্যানের হাতে ধরে হোক পায়ে ধরে হোক নিয়ে যাইতে হইব। ওই বান্দির পুতের লইয়ে যেমন কি করবো, চেয়ারম্যান ধরবো যে বান্দির পুতের ছাড়া যাইব না, আমার যাইতে হইব। আল্লাহ আমার বিয়া জানি হয়, আল্লাহ আল্লাহ আমার বোর্ডের আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর। আল্লাহ এই বোর্ড আমার কপালে তুমি যাইকো আল্লাহ, আল্লাহ আমার কপালে বোর্ডার রাখো, আমার শ্বশুরটা অনেক ভালো, আমিন আল্লাহ।